বিশাল এই বঙ্গের কতটুকুই বা আমরা জানি, তবুও তারই মধ্যে জেলার আনাচ কানাচে নানা অজানা তথ্য আমরা জানতে পারছি মোবাইল রিপোর্টারদের জন্য, যা আমাদের দর্শকদের সমৃদ্ধ করছে, যার ঐতিহাসিক মূল্যও আমাদের কাছে প্রকাশ হচ্ছে। এই মেলা ঠিক কবে থেকে শুরু হয়েছিল তা বলা যায় না। প্রজন্মের পর প্রজন্ম ধরে ডায়মন্ড হারবারের কালীনগরে হয়ে আসছে এই গোষ্ঠ মেলা। পয়লা বৈশাখ থেকে শুরু হয়ে এই মেলা চলে কয়েকদিন ধরে। স্টেশন সংলগ্ন এই রাস্তার উপর এদিন এভাবেই সারি দিয়ে রাখা গোপালের বিকিকিনি চলে। তারপর সেই মূর্তিগুলোকে নিয়ে আসা হয় এই রাখাল ঠাকুরতলা মন্দিরে। এভাবেই সারিবদ্ধভাবে সাজিয়ে অসংখ্য গোপালের পুজো করা হয়। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এখানে উপস্থিত হন নানা মনস্কামনা পূরণের জন্য। কেউ আসেন সন্তান প্রার্থনায়, কেউ বা সন্তানের মঙ্গল কামনায়। এভাবেই এখানে শুরু হয় নতুন বছরের সকাল। আর সন্তানকে যত্ন করে খাওয়ানোর মতোই এখানে পায়েস রান্না করা হয় গোপালের জন্য। এখানে এদিন ভক্তের মনস্কামনা ধূপধুনোর গন্ধের সঙ্গে মিশে যায় পায়েসের সুগন্ধ। অবিভক্ত মেদিনীপুরের সবচেয়ে বড় গাজন উৎসব নাকি গড়বেতা ব্লকের রমকুণ্ডুর বাবা বসন্ত রায়ের এই গাজন। এখানে এবছর সন্ন্যাসীর সংখ্যা প্রায় কুড়ি হাজার। আর এই উৎসব দেখতে ভিড় করেন এই জেলার প্রায় লাখো মানুষ। তবে গাজন উৎসব এটাই এখানে শেষ নয়। এত মানুষের উপস্থিতির কারণে কেউ কেউ এগিয়ে এসেছেন পরিবেশ রক্ষার সচেতনতার বার্তা দিতে। যেমন আরামবাগ হাই স্কুলের শিক্ষক ভবানী প্রসাদ দাস, যিনি বাংলার নানা জায়গায় নিজের মতো করে বৃক্ষরোপণ করেন। এদিন এখানে তিনি হাজির ছিলেন সবুজায়নের সেই বার্তা দিতে। একদিকে উৎসব মুখর মানুষ, অন্যদিকে পরিবেশ রক্ষার এই পাঠ, দুয়ে মিলে একাকার হয়ে গেল উৎসব মুখর এই মেলা প্রাঙ্গণ।
কয়েকদিন আগেই আমরা দেখিয়েছিলাম দত্তফুলিয়ার স্পোর্টস একাডেমির খবর, যেখানে গ্রামের প্রায় একশো পঞ্চাশ জনকে ফুটবলের প্রশিক্ষণ দেওয়া হয়। আর প্রশিক্ষণ কেন্দ্র থেকেই বাংলার ফুটবলের নানা দলে জায়গা করে নিয়েছে এখানকার শিক্ষার্থীরা। আর এই এলাকায় সর্বপ্রথম মেয়েদের ফুটবল দলও এই একাডেমির। পয়লা বৈশাখ উপলক্ষে এখানকার মাঠে উদযাপন করা হলো স্পোর্টস একাডেমির বার পুজো। পাশাপাশি ছিল এক পদযাত্রা, যেখানে একাডেমির ছেলে মেয়েরা সারা অঞ্চল প্রদক্ষিণ করেন। পদযাত্রা শেষে ছিল পরস্পরের ম্যাচের আয়োজন। রং বেরঙের ফুটবলের সঙ্গে মিশে গেল গরিব ঘর থেকে এখানে প্রশিক্ষণ নিতে আসা ছেলে মেয়েদের স্বপ্নগুলো, যে স্বপ্ন তাদের আগামী দিনে কঠোর পরিশ্রম করে বাংলার ফুটবল মানচিত্রে পাকা জায়গা করে নেওয়া। এখানে একটি বা দুটি ঠাকুর পুজো হয় না, এখানে প্রায় একশো তিরিশটির মতো কালী প্রতিমাকে পুজো করা হয়। একশো উনিশ বছর ধরে হয়ে আসছে সুন্দরবনের খেজুরবেড়িয়া হাজারি কালী মেলা। এ যেন মুক্তকেশের এক শাড়ি মেলা, যেখানে শাড়ি দিয়ে পূজিতা হয়েছেন মা কালী। চিত্রটা উপকূলবর্তী সুন্দরবন অঞ্চলের। এখানে যেমন চৈত্র শেষে চড়ক মেলা অনুষ্ঠিত হয়, পাশাপাশি এখানে গৌড়েশ্বর নদীর তীরে এক শতাব্দীর বেশি সময় ধরে হয়ে আসছে ঐতিহ্যবাহী এই কালী মেলা। পুরনো দিনের রীতি রেওয়াজ মেনেই এখানে পুজো হয়। এই মেলা উপলক্ষে দূর দূরান্ত থেকে মানুষজন এখানে ভিড় করেন। চড়ক মেলা, নববর্ষ ও হাজারি কালী মেলাকে কেন্দ্র করে জমজমাট হয়ে থাকে এই অঞ্চল।